নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। জ্যোতিষবিদ্যার চর্চা চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা শনির সাড়ে সাতীর সুফল ও কুফল সম্পর্কে। শনির সাড়ে সাতি কি? অর্থাৎ সাড়ে সাত বৎসরকে সাড়ে সাতি বলা হয়। শনি যেই ঘরে থাকে সেই ঘরে আড়াই বৎসর এবং তার পূর্বের ঘরে আড়াই বৎসর এবং তার পরবর্তী ঘরে আড়াই বৎসর, অর্থাৎ এই তিনটে রাশি মিলে আড়াই বৎসর আড়াই বৎসর আড়াই বৎসর মিলেই সাড়ে সাত বৎসর হয়। সেটাকেই শনির সাড়ে সাতি বলা হয়। প্রথমে আজ তুলে ধরব শনির কুফল সম্পর্কে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে আছে এবং বর্তমানে তিনটি রাশি শনির সাড়ে সাতি চলছে, মকর, কুম্ভ ও মীন। এবং কুম্ভ রাশিতে বর্তমানে অবস্থান করছেন শনি। কিন্তু শনি খুব শীঘ্রই অর্থাৎ ত্রিশে মার্চ দুই হাজার পঁচিশে কুম্ভ রাশির পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। এদিকে মকর রাশির সাড়ে সাতির শেষ হয়ে মেষ রাশির সাড়ে সাতি শুরু হবে। আপনারা জানেন শনির সাড়ে সাতি মানব জীবনে প্রবল সমস্যা আনে। যদিও জন্মছককে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বিচার করতে হবে, তা সত্ত্বেও শনির সাড়ে সাতিতে এই তিনটি রাশিকে কম বেশি খারাপ ফল দিয়েছে এবং দিয়ে চলছে। তবে শনি মকর কুম্ভেতে এতদিন ভ্রমণ করে মীন রাশিতে প্রবেশ করবে। কুম্ভ রাশি হল শনির মূল ত্রিকোণ স্থান, স্বক্ষেত্রী স্থান এবং সবচেয়ে বেশি শনির আরামদায়ক স্থান হলো কুম্ভ রাশি। অর্থাৎ সে নিজের ঘরে নিজের ঘর ছেড়ে এবং সে প্রবেশ করবে মীন রাশিতে এবং অগ্রসর হবে মেষ রাশির দিকে। মেষ রাশি শনির নিচস্থ ঘর, সেই নিচস্থ রাশির দিকে অগ্রসর হবে। এবার আপনারা ভাবুন তো, একজন মানুষ এতদিন নিজের ঘরে আরামদায়ক পরিবেশে বসবাস করছিল, এবার হঠাৎ সে ঘর ছেড়ে চলতে বাধ্য হচ্ছে। এ সময়ে তার মোডটা কীরকম থাকবে? এতে যারা শনির সাড়ে সাতির যে পর্যায়েই থাকুক না কেন শনির কুফল বাড়বেই। শনি মীন রাশিতে যত এগুবে শনি তত বেশি খারাপ প্রভাব দেবে, কারণ সে নিচস্থ রাশির দিকে এগুচ্ছে। বিশেষ করে কুম্ভ ও মেষ রাশির অশুভ প্রভাব বাড়বে শনির। এবার আমি বলবো সুফল সম্পর্কে।
আমরা শনি শুধু অশুভ ফলই দেয় সেটা নয়, শনি শুভ ফল দিয়ে থাকে। এবং শনি হল শাসক, বিচারক এবং আইনের রক্ষক। শনি দুষ্টের দমন ও সৃষ্টের পালন করে। স্বর্ণ ব্যবসায়ীরা যেন যেমন স্বর্ণকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি রত্নে পরিণত করে, শনিও একটা অশুভ মানুষকে কঠিন শাস্তি দিয়ে একটা সৎ মানুষে পরিণত করে। প্রবাদ আছে, শনি জব দেতা হে সাপ পার কর দেতা হে। অর্থাৎ শনি যা দেবে অন্য কোনো গ্রহ সেরূপ দিতে পারে না। শনি আইনের শাসক এবং কথিত আছে শনির সাড়ে সাতিতে ভগবান বিষ্ণুকেও সে ছাড় দেয়নি। শনি যখন ভগবান নারায়ণের উপর হাবি হতেও চাচ্ছিল, তখন নারায়ণ আত্মগোপন করে মন্দার পর্বতের নিচে। মন্দার পর্বতের একদম ভেতরে শনি যখন একটু অর্থাৎ একটা বড় কীট বা বড় পতঙ্গের আকার ধারণ করে, যার নাম হচ্ছে দংটা করানো করালো দংটা করালো কীট, এবং সেই আত্মগোপনকারী পাহাড়কে গোল গোল করে কাটতে কাটতে ভগবান নারায়ণের কাছে গিয়ে পৌঁছে এবং এই পাথরগুলোই যখন কেটে কেটে পড়ছে, সেটা থেকেই শালগ্রাম শিলা, যেটা নারায়ণ শিলার উৎপত্তি হয়। আর শনি ভগবান নারায়ণকেও ছাড় দেয়নি, আর আমরা তো সাধারণ মানুষ, আমরা সেই কর্মের ফল পাবই এবং শনি তার কর্মের ফল দিয়ে যায়। সৎকর্ম করলে সুফল পাওয়া যায় এবং অসৎকর্মের বিফলতা আমাদের ভুগতে হয়। শনি ভালো না থাকলে একজন মানুষ উন্নতির চরম শিখরে উঠতে পারে না। কিন্তু শনি সম্পর্কে আমার নিজস্ব ধারণা যে শনি সাড়ে সাতি চলে গেলেই একজন মানুষ জিরো থেকে হিরো হয়ে যাবে, না, সেটা হতে পারবে না। অর্থাৎ তার শনি যখন তার উপর ছিল, সাড়ে সাতির প্রভাব ছিল, তখন তাকে সমস্ত কাজগুলাতেই আগলে রাখতো এবং আটকে রাখতো, সুফলতা দিত না। এবং সে ভালো যত ভালো কাজই করুক কিন্তু সুফল পাওয়ার সন্ধান পেত না। যখন শনির সাড়ে সাতি চলে যাবে, তার বাধাগুলা দূর হয়ে যাবে এবং বাধাগুলা দূর হওয়ার পরে সে একেবারে ফ্রি অর্থাৎ মুক্ত হয়ে যাবে এবং সকল কাজেই সে অগ্রগতি হতে পারবে এবং ধীরে ধীরে সে উন্নতির চরম শিখরে উঠতে পারবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছতে পারি। নমস্কার।